তেজগাঁওয়ে ট্রেনের কোচে আগুন। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে বৃহস্পতিবার তেরোই নভেম্বর মানবতা বিরোধী মামলার রায়ের তারিখ নির্ধারণের কথা রয়েছে। এ দিনটিকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানীতে একের পর এক ককটেল বিস্ফোরণ, বাসে অগ্নিসংযোগ চলছে। এ ধারাবাহিকতায় এবার ট্রেনের পরিত্যক্ত কোচে আগুন দেওয়া হয়েছে। বুধবার বারোই নভেম্বর রাতে তেজগাঁ রেলওয়ে স্টেশনের আউটারে রাখা ট্রেনের পরিত্যক্ত কোচে আগুন দেয় দুর্বৃত্তরা। এ ঘটনায় সন্দেহজনক দুজনকে আটক করেছে রেলওয়ে পুলিশ। সর্বশেষ রাজধানীতে তেরোটির মতো বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এছাড়া আতঙ্ক ছড়াতে রাজধানীর বিভিন্ন স্থানে ঘটেছে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা। পুলিশ বলেছে, ঢাকার বাইরে থেকে এসে এসব নাশকতা করা হচ্ছে। অনেক ক্ষেত্রে এসব কাজে ভাড়ার লোক নিয়োগ দেওয়া হচ্ছে। এ অস্থিতিশীল পরিস্থিতিতে ঢাকায় অবস্থিত রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিশেষ করে ডিএমপির পঞ্চাশটি থানায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বিপুল সংখ্যক পুলিশ ও র্যাব সদস্যের পাশাপাশি বুধবার ভোর থেকে হাইকোর্ট এলাকা, বাংলা একাডেমি, হোটেল ইন্টার মোড় সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ও স্থাপনায় বিজিবি সদস্যরা অবস্থান নিতে দেখা গেছে।